আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে আমার ভাগ্নির সাথে আমি ভিডিও করতে আসছি।
কি ফোন বলে দেই নাই কালকে আজকে আব্বার বলে ফরিদপুর যাওয়ার কথা ছিল, কালকে তাই বলে ফোন দিতাছে, মোবাইল খালি বন্ধ বন্ধ বন্ধ।
তোমরা আমার ভাগ্নির সাথে কত দুষ্টামো করলাম, কত হাসি খুশিতে খেললাম, কি করলাম সব কিছু এই ভিডিওতে দেখতে পারবে। তো অবশ্যই ভিডিওটা দেখো।
আমার পোলারে
আমরা আজকে অনেক টিকটক করলাম, ফেসবুকে রিলস বানাইলাম, কি কি করছি তোমরা সব কিছু এখানে দেখতে পারবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে এবং একটা লাইক দিয়ে যাবে, কমেন্টে জানিয়ে যাবে তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো।
কার লগে আমার বাইরে আছে
সবাই ভালো থাকো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। সেই দিনগুলো অনেক মিস করি, যেই দিনে আমার চুল একেবারে পাও পর্যন্ত ছিল। সবাই আমার বলতো যে আপনার এগুলা কি লাগানো চুল? অনেকে আমার বলতো এগুলা কি লাগানো চুল, এত বড় মানুষের চুল কি করে হয়, এত ঘন এত লম্বা চুল ছিল আমার। কিন্তু এখন দেখেন এই যে আমার চুলের অবস্থা একেবারে বেহাল। তো অনেক মিস করি সেই চুলটা, মনে হয় যে সেই চুলের মতো যদি আবার চুল হইতো। কিন্তু যে কোনো একটা বয়স থাকে মানুষের, হয়তো সেই বয়সে আমার চুল বড় ছিল, এখন আমার বয়স বেশি হয়ে গেছে, এই জন্য আমার চুলও চলে গেছে। আর ভাগ্নি তো সবাই বিয়ে হয়েছে, ভাগ্নির এখন পর্যন্ত বাচ্চা কাচ্চা হয়নি, এদিকে ভাগ্নির চুল আছে। মানুষে বলে যে বাচ্চা হলে যত বাচ্চা নাকি যত হাসে চুল তত ভাসে, ঠিক আছে? তাই ভাগ্নির হইল বাচ্চা হয় নাই, এখন হাসে নাই, চুল ভাসবে কি করে? আর আমাদের বাচ্চা আছে, এই জন্য আমার চুল সব ভেসে গেছে। তো একটা জিনিস কি, ওরা আমি অনেক মিস করি, ওই আসলে আমার একটু ভালোই হয় ভিডিও বানাইতে, হেল্প হয়ে যায়। এটা মনে করেন আমার ট্রাইপড, ওই আসলে আমার একটু অনেকটা ভালো হয়, সত্যি কথা, অনেক ভিডিও বানাইতে হেল্প হয়ে যায়।
ক্যামেরা
আর অনেক দিন ধরে আমার হাজব্যান্ডে বলতেছি যে আমার একটা ট্রাইপড কিনে দাও, ট্রাইপড কিনে দাও। আমার হাজব্যান্ড বলে যে তুমি ইউটিউবে এসে কিছুই করতে পারবে না, হুদায় আমার পনেরোশো টাকা জলে যাইব, এ কয়। এই জন্য আমার একটা ট্রাইপড কিনে দেয় না। আর আমি যেহেতু কোনো কাজ কাম করি না, যেহেতু আমার কোনো কাজ নাই, নিজেরও কোনো টাকা নাই যে আমি কিনবো, এই জন্য কোনো বেকার সব কিছু কিছু হয় না। আর ইসের এই আমার মনে করেন বাজার খরচের টাকা বাঁচাই বাঁচাইয়া আমি একটা ট্রাইপড কিনছিলাম, কিন্তু আমার সেটা আমার ধোকা দিয়ে দিছে, সেটা মনে করেন নষ্ট হয়ে গেছে। এই জন্য এখন হাত বাড়াই বাড়াই ভিডিও করতে খুবই কষ্ট হয়। কিন্তু এই জন্য ও যদি আসে তাহলে আমার একটু হেল্প হয়ে যায়, কারণ ওই আমার ভিডিওগুলো কইরা দেয়।
ক্যামেরাম্যান
ক ক কি হবি ক?
ধরো এই চাপ দিয়া ধরে রাখবো অনেকক্ষণ, বুঝছো? এই গেটআপ ঠিক আছে নি?
হুম ডিম চাপ ডিম
চাপ দিয়া ধরে রাখবা অনেকক্ষণ, ধরে রাখতে হবে চাপ দিয়া, ছাড়া যাইব না।
হুম গেছে গা, ওটা অতক্ষণ রেডি হইতে না আগে লক হয়ে যায়।
একটা ভিডিও কত রেডি পোস্ট পোস্ট দেওয়া লাগে তুমি জানো?
তো পোস্ট পোস্ট আগে রেডি হয়ে যাইতে না হয়নি।
রেডি
হুম
পা উঠবো না বুঝছো?
হুম পা উঠবো না, পাও দিয়ে উঠে যায়, তার কাছে আয়।
না,
হুম ডিম চাপ
হ্যাঁ চাপ দিয়া ধরে রাখো। যেই মানুষটা বলছিল আমি সবার মতো না, সে ছাইরা যে প্রমাণ করে দিছে সে সবার থেকে কোনো অংশে কম না।
ওইসে নি দিয়ে
প্রমাণ করে দিছে সে সবার থেকে কোনো অংশে কম না।
হয় নাই বলে
প্রমাণ করে দিছে হ্যাঁ হয় নাই, অংশে কম না। হয় নাই যাও।
নে, হয়তো আমি আমি কর দুই মিনিট পরেই করবি। হুম দিমু চাপ
তুমি আগে থেকে চাপ দিয়ে ধরে রাখো।
দেখি
যেই মানুষটা বলছিল আমি সবার মতো না, সে ছাইরা যায় প্রমাণ করে দিছে সে সবার থেকে কোনো অংশে কম না।
সেই কথা।
ছাইরা দিছো নি?
হ্যাঁ। এতক্ষণ আমরা ভিডিও বানাইছি আর এখন বাড়ির দিকে যাইতাছি, হুজুর সাইজায় কেউ যেন বুঝতে না পারে। তো আমার প্রিয় ভাই ও বোনেরা, তোমরা এতক্ষণ যারা যারা আমার ভিডিও দেখলে তোমাদের অসংখ্য ধন্যবাদ।
তাই আমি পোলট্রি মুরগির মতো।
আর তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা নিয়ে ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।